আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে এই যে দেখেন, খুদের ভাত বসাইছি, খুদের ভাতটা রান্না হয়ে গেছে। এখানে গরু মাংসটা গরম করলাম, চান্দা শুটকি ভর্তা বানাইতেছি। তো এখানে হচ্ছে, তারপর হলো গিয়ে এখানে এই যে কালকে লাউ তরকারি রান্না করছি, এটা অনেক গরম করবো। মিলিয়ে ঝিলে আজকে সারা দিন এগুলা দিয়ে চলবে না বৃষ্টির মা? তো যাই হোক, আজকে মিলে ঝিলে বলতে পারেন, ভিডিওটা দেখতে থাকেন, সারাদিন কি করি না করি টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অলরেডি সকালে বাসি কাজ হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো এখন হলো গিয়ে খুদের ভাতটা হয়ে গেছে, খুদের ভাতটা একটু রেস্ট রাখবো, রেখে তারপর উঠান দিব। আর এদিক দিয়ে ভর্তা হয়ে গেছে, তো সবাই নাস্তা খাবে। এখানে ভর্তা, এই ভর্তা মানে রুটি, আমি ঘিরে দেখি রুটি দিয়ে করে নিচ্ছি। তো আজকে শনিবার, আমাদের শুক্রবার আয়োজনের রান্নাগুলো যা থাকে শনিবার হালকা পাতলা কিছু হয় এটার মধ্যে, এটা দিয়ে দিনটা কাটাই। সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখেন। তো আজকে চান্দা শুটকি বানাইছি না, চান্দা শুটকি ভর্তা আজকে খাওয়া জমবো বসি। লাউ রান্না করছি যে বন্ধুরা, লাউ রাইসটা আমি অল্প একটু রুটি দিয়ে খাইছিলাম, আর রাশেদ দিয়েছিলাম ভাত দিয়ে, আর পুরাটাই রয়েছে। লাউটা আসলে মজা হয়েছে, একদম হয়ে গেছে মিষ্টি না।
সাথে সাথে বলো।
হ্যাঁ, হয়ে গেছে। এইসব লাউ তো মজা। এখানে বলে রাইমার ভাই বলে, বাকি কাজ নিয়ে যান, আবার আমার খুঁজবেন। হ্যাঁ, বলে আবার খুঁজবো। তারপরে বলে এখন ভাই মাছ দেন দিই, দেন, রসুনটা। লাগবো?
নানি না হেরে কই বাড়িতে। ভর্তা ভিজে গেছে।
ছাতু ছাতু বাইরে যেটার কথা বলতে, ছাতু যে হইছিল, এটা তো আমি ভর্তা ই দিয়া, পেস্ট দিয়া, পেস্ট দিয়া আপনি একার ভিজাই লেছেন ভর্তারে। আর দুলার মতো মনে করেন পেস্ট দেওয়া অল্প।
হ্যাঁ।
এটা তো ছাতু খায়। ওই একসাথে হচ্ছে।
ওইটা আগে আমরা ছোট থেকে বড় হয়েছি, খাই বড় হয়েছি না, এখন হয়তো এটা খাই আমার অভ্যস্ত হয়ে গেছে গা। এমনি বানায় খাইতে খাইতে অনেক হয়ে গেছে। আগে তো মা এমনি বানাই তুমি দিতাম চিংড়ি মাছের ভর্তা, তারপরে চাঁদা শুটকি ভর্তা আমি সাথে সাথে বানাইতো দুসরা দুসরা। তো আগে খাইছি, আগে ছোট থেকে বড় হয়েছি যেভাবে খাইছি। আবার যখন জামাই সংসার আইয়া মনে করেন জামাই যেটা পছন্দ করে ওইটা করতে করতে মনে করেন খাইতে খাইতে ওইটাই পছন্দ হয়েছে। তো মানুষ হলো অভ্যাসের পরিণতি, অভ্যাসের দাস। মানুষ যখন যেটা বেশি করে ওইটার দিকেই মানুষ বেশি খায়। তো যাই হোক, আমার মা সবসময় চান্দা শুটকি ভর্তা একদম সাফু সাফু করে বানাইতো। তো আর কাশ্মীর বাবা এরা আমার শাশুড়ি এরা খাইতো এই যেমন আলাদা আলাদা করে, বুঝছেন বন্ধুরা? তো ওইটা খাই আমরা বড় হয়েছি, ওইটার সাথে একটা পাইছি। যখন এটা আমি বানাইতাম তখন নতুন নতুন খাইতে পারতাম না, এখন আবার এটা বানাইতে বানাইতে অভ্যাস হয়ে গেছে, আমার এটাও ভালো লাগে। তো মা যেটা আমি বলছি যে অল্প মাল লাগে সাথে সাথে করে বানান, তো তারপরে ভিজা গেছে ভর্তাটা, কারণ পিসের সংখ্যাটা ভর্তার পরিমাণের চেয়ে বেশি হয়ে গেছে, যার কারণে এটা ভর্তাটা একদমই হয়ে গেছে। তো যাই হোক, এখন এগুলো গরম টরম করি, তারপরে আবার ফিরে আসতেছি। বন্ধুরা, এই যে দেখতেই তো পাইছিলেন নাস্তা রান্না করতেছে, তো নাস্তা একে একে সবাই খাওয়া ধরছে। তো আমি আবার বসছিলাম চাল বাছতে, তো চাল বাছতে বসে এই যে নাস্তা দিলাম, দিয়ে ভাবলাম পাকঘরটা ক্লিন করে নাই। পাকঘরে যদি ময়লা থাকে তাহলে আমার কাছে ভালো লাগে না। তো ওদিক দিয়ে নাস্তাটা দিয়ে দিচ্ছি, খাইতাছে নাস্তা যে খাইতাছে। তো বৃষ্টির মায়ের আমি আবার বসছি, আতপ চাল নিয়ে বসছি বাছতে। সর কাশ্মীর সর, মই যে চালগুলো ফালাইছস এই যে এই পাশে, সর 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 সর, হাতা দিলে তোমার হাতে এগুলো। ঠিক আছে না?
না, বয়স হয়নি।
নিজে চুল পাঁচুরে রাখতারে না, লেয়ার কাটিং করতে পারো। এটি ঠিক আছে, সামনে পড়তে নিয়ে না, এই উঠে হইলে খালি একবার এমনি এমনি খাম সাইড।
সমস্যা।
আজকে কোনো হয়ে যাইস না তো মাথার তেল দিব। দূরে যাইস না, মাথার তেল দিমু। ওই আল্লাহ, বা 12:15 বাজে আছে। তো আজকে সময় কেটে যাইতেছে বুঝতে পারি না, আজকে রান্না বান্নার তো প্যারা নাই। কারণ এই যে দেখেন লাউর তরকারি আছে কতটা, তারপরে চান্দা শুটকি ভর্তা বানাইছি সকাল দেখতে পাচ্ছেন, এটা রয়েছে অনেকটা। তারপরে এই যে বট রান্না করছিলাম, যে বট রয়েছে অল্প খাওয়ার পরও। পরে এই যে গরু মাংস আছে, এই জন্য আজকে এত রান্নার কোনো প্যারা নাই, শুধু ভাতটা রান্না করবো। এই যে ভাতটা চালটা ধুয়ে নিচ্ছি, এখন ভাতটা বসাই দিব। তো আজকে এদিকেই খাবো। তো শুক্রবার একটু বেশি রান্না হয়, তো শুক্রবার বেশি রান্না হলে শনিবার দিনটা একটু রিল্যাক্সে নিতে পারি, কাটাইতে পারি আর কি। তো যাই হোক, এখন ভাতটা বসাই দিব।
এখন হলো যে চুলার জালটা ধরাই দিলাম, ভাতটা হবে। তো আজকে লাকড়ি চুলায় যাই নেই, কারণ হলো যেগুলো আছে এগুলো দিয়ে আজকে দিনটা চলুক, কালকে আবার লাকড়ি চুলায় যাব। এ নাস্তা খাস না? দুই শয়তান আমার রয়েছে, দুই ছেলে, এই যেটা আর বড়টা ওদের ঘুমের থেকে ওঠে নাই, তো ওদের জন্য খুদের ভাত আছে, খুদের ভাত খাবে। এ গোসল করে গিয়ে আরেকজনে বইছে, বাবা রে বাবা, এ সিলাত বইছে। হ্যাঁ, চার চশমা পিন্দা, চার চোখ নাকি কয়, ইয়া বইছে মোবাইল লিয়ে চশমা লিয়া। ও আর এদিক দিয়ে ভিজানো হয়েছে চাউলটা, যে দেখতে পেয়েছেন এই কি জানি হয়েছে বাঁচতাছি। তো এই চাউলটা 1.5 কেজি মতন রাইখা বাকিটা 6 কেজি মতন এটা ভিজাই নিছে, কারণ ওই শীত চলে আসছে, পিঠালাটা খাবার তো জানি নাই। তো বৃষ্টির মাও পরে মুছতাছে, মুইসা নিচে নামলে বলবো চাউলটা জড়াই নিতে। আর এদিক দিয়ে মেয়ে জীবনের বাসার থেকে পেঁপে পাঠাইছিল তরকারি খাওয়ার জন্য, বুঝছেন? কালকে অলরেডি একটা খাইছি, পাকছে, আবার এই যে এটা পাইকা গেছে, এটা পাকানি, এটা আজকে খাইতে পারবো। তো তরকারি খাইনি, পাইকা গেছে গা, এখানে রাখছে না মায়, তো পাইকা গেছে গা। কি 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 গরম করস বট, এই যে বর্তা, এত কিছু থাকার পরও ও বট গরম করতেছে, বট দিয়ে খাবে, বটটা আবার ও অনেক পছন্দ করে, তো এই জন্য বসাইছে, তো গরম করে দিই। এই খুদের ভাত রয়েছে দেখেন কতগুলা। তো আসতেছে আবার হাসান ভাই, সে তার আবার আবদুল্লাপুর আড়ত আছে, সে মাছ নিয়ে আসতেছে, কার্পু মাছ নাকি, 3টা 5 কেজি বড় বড়। কাশ্মীর বাবা বলতেছে কি করলাম, আজ গোসল করে ফেলছি, আজকে কিছু করা যাবে না, মাছ ফ্রিজে রেখে দেবো, কালকে যা করার করবো না। তো কার্পু মাছটা আমরা অনেক বছর ধরেই খাই না, তো ভাই শুনে বলতেছে তাহলে আমি নিয়ে আসবো না। তো তারা ভাইয়ের আড়তে আসে নাই, যদিও সে কিনে নিয়ে আসতেছে। আর এদিকে কালকে গেলির মা, গেলির মা বলতে কি শাইনের মা, যে আগে আপা আমার বাসায় কাজ করতো আপা, সে আপা কাশ্মীর বাবা চালতা পছন্দ করে দিয়ে কালকে সে টিংসিরি থেকে চালতা এনে দিচ্ছে, ওকে নিয়ে আসছে সন্ধ্যাবেলা, দিয়ে গেছে 4টা। তো এটা ভাবতেছি কয়দিন পরে খাই, উড়াউড়ি তো কয়দিন খাওয়া হইলো 6টা, তো আরও নাকি 4টা পানা যে এর কাছ থেকে 6টা আনছে কিনা, তো আরও বলে 4টা দিবে। তো বৃষ্টির মা বলতেছে আচার দিয়ে লেন দিলে, তো দেখা যাক কি করা যায়। আর এদিক দিয়ে হলো গিয়ে যে তরকারিটা গরম হয়ে গেছিলো, এদিকে ভাতটাও বসাই দিলাম। আমার মেয়ে দুষ্টামি করতেছে, বৃষ্টির মা মুছতাছে। কাশপিয়া, এই কাজ করতেছে না তোর আন্টি? নামে নাকে হয়ে গেছে মুসা বৃষ্টির মা।
ইয়া ওনার তো দুই রুম রয়েছে। কাশপিয়া, আমি যদি উপরে উঠি তো মার দিম তোমারে। নামো। তো ঘরগুলা নিচে ক্লিন করা হয়ে গেছে আর কি, ঝাড়ু দেওয়া গুলো শুধু উপর থেকে মুইসা আইসা বৃষ্টির মান নিচে মুছবে, এবং কি ঘর না শুধু ঘর মুছলেই কাজ শেষ, এই কাপড় ধোয়া হয়ে গেছে। তো উপর থেকে মুইসা আইসা মেয়ের মাথায় তেল দিয়ে দিবে, তারপর মেয়ে গোসল করবে, আর এদিক দিয়ে সে নিচে ঝাড়ু মুছে ফেলবে। আর আমিও গোসল করে ফেলছি। বাতরা হলে কাজ শেষ। ভাবছিলাম সেকেন্ড চ্যানেলের জন্য বাইরে যেয়ে কিছু করবো, কিন্তু মনটা শরীরটা কিছুটাই ভালো লাগতেছে না। তো ভাবলাম আজকে একটু রেস্ট নিয়ে আজকে ওই যে ও ভালো কথা মনে হচ্ছে, এটা কাটতে হবে, যে চাল কুমড়াটা কাটলাম হইলে ইয়ে কি রাসে দেখি ইয়ে গেছে গা, গোসল করতে গেছে গা এত তাড়াতাড়ি।
গোসল করে গোসল করছে।
চাল কুমড়াটা কাইটা আনলাম হইলে করে আলো
আয় ইসমাইল, ও না ও না
না কি হইবার। তো দেখেন কুকুরের রাস্তা না দেখদা, ও চাল কুমড়াটা ওই যে দেখেন এটা কাইটা আনবো। তো দেখেন আমার গাছের বড়ই শীত পড়ে গেছে না, এখন বড়ই যেমন বড়ই হইতাছে না, তো আস্তে আস্তে হবে। এই যে দেখছেন অনেকগুলি আসছে, আবার ডাইল অনেক কাইটা দিচ্ছি। তো যাই হোক, যা আসছে নতুন গাছে এটাই আলহামদুলিল্লাহ। আমার আব্বা আম্মা বলতো, আমার আব্বা বলতো বিশেষ করে বলবা যে কোনো জিনিসই হোক আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবা, বলবা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো এই যে আমার চাল কুমড়াটা অলরেডি ইয়ের মাঠটা ইসমাইলের মাঠটা কাইটা নিয়ে গেছে, আমারটা কাইটা নিয়ে কাটবো। তো রোদটা যে এত এখন এত ভাল লাগে এটা বলার মতন না, এখন রোদ অনেক বেশি ভাল লাগে, কারণ শীত পড়ে গেছে। এরা একবেলা ভাত না খায় থাকতে পারে না, পান না খায় থাকতে পারে না।
মাছ দিতে ভালো। হ্যাঁ,
অনেক বছর ধরে হাসান ভাই আমরা এই মাছ এসব মাছ খাই না, অনেক বছর ধরে খাই না। কারণ মাছ আগে খাইতাম, অনেক আগে খাইতাম। আমগো যখন এই যে ই করতো না, বিল খাল হইতো না, এই আমগো ছোট কাকা যে ওই আল্লাহর এই বাগো বাড়ির নামাতে একটা বড় একটা বিল গাছ ইয়ে ছিল না, গাতা, উড়ার মাঝে ধরতো।
কার মাছ মনে করেন বুঝছেন, মনে হয় 5 বছর ধরে খাই না।
অনেক বছর ধরে খাই না।
আগে খাইতাম। হ্যাঁ
ভিতরে ডিম হইব গো হাসান ভাই, হইতে পারে না। হ্যাঁ, দুইটার একটা পেট যেত বড়, ডিম নাইল তেল,
না, অনেক বছর ধরে খাই না, আগে খাইতাম বন্ধ কার্পু মাছ। আহারে, এই মাছটার মধ্যে অনেক কি
তেল তেল খায় মানে।
মানে মাছটা একদম ঠক ঠক করে।
ও এই সবচেয়ে বেশি নরম মাছ হলো এই গ্যালাস কাপ না গো, গ্যালাস কাপ মাছ তো মজা,
এই মাছটা হলো গোস্তালো,
সিলভার কাপ তো গ্যালাস কাপ তো অনেক ভালো।
এটা আমাদের খালা, আমারও খালা।